আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ আমি তো বলেছিলাম যে জান্নাতের ভিতরে যা চাবা তোমরা তাই পাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরজি করার সাথে সাথে আল্লাহ তাআলার সামনে থেকে 70,000 নূরের পর্দা সরে যাবে। বান্দা আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকবে আর আল্লাহ তাআলা বান্দাদের দিকে তাকিয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই পরিস্থিতি, এই সুখময় মুহূর্ত, আনন্দের মুহূর্ত কতক্ষণ চলে যাবে, কত শত বছর চলে যাবে, কেউ কোনো দিন বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে অনুষ্ঠানে, যে অনুষ্ঠানের ভিতরে বান্দাদেরকে দেখাবে, ওই অনুষ্ঠানে আল্লাহ তাআলা যেন আমাদেরকে থাকার ব্যবস্থা করে দেয়। বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের দিকে তাকিয়ে থাকবে, যখন তার বান্দাদের হুঁশ আসবে, আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হে দাউদ, নবীদের মধ্যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ ছিল সবচেয়ে শ্রুতিমধুর। তার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য সাগরের মাছ পর্যন্ত টানে এসে পড়তো। বলেন আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও দাউদ, তোমাকে এত সৌন্দর্য কণ্ঠের অধিকারী আমি দান করেছিলাম, তুমি তোমার কিতাব থেকে তুমি একটু তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে জান্নাতীরা তেলাওয়াত শুনে এরকম পাগল পারা হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে তেলাওয়াত করার শেষে হযরতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমার আপনার কলিজার টুকরা বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, আমার নবী, আপনি একটু আপনার উম্মতের সামনে, আমার সমস্ত জান্নাতি বান্দাদের সামনে আপনি একটু সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু মাখা কণ্ঠে আল্লাহর নবী যখন সূরা ইয়াসিন তার জাদু মাখা কণ্ঠে তেলাওয়াত করবেন, সমস্ত জান্নাতীরা এত পাগল পারা হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা সেন্সলেস হয়ে পড়ে যাবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে তেলাওয়াত করার পর মানুষের পাগল করা হয়ে যাবে। আবার যখন সমস্ত জান্নাতীদের হুশ চলে আসবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলবে, যেমন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবুর থেকে তেলাওয়াত করলেন, আমি কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম, কিন্তু এই কোরআন তো আমার না। আমরা আজকে এই কোরআনের মালিক স্বয়ং আল্লাহ তাআলার কণ্ঠে আজকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে চাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই সময় বান্দাদের আরজি পূরণ করার জন্য আল্লাহ তাআলা সূরা আর রহমান তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলার কণ্ঠে সূরা রহমানের তেলাওয়াত শুনে মানুষে এইরকম পাগলের মতো হয়ে যাবে, উন্মাদের মতো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের জন্য শুধু আনন্দ আর আনন্দ রেখে দিয়েছে, সুখ আর সুখ শান্তি রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের কোন এক কোনায় কানায় আমাদের মতো গুনাহগারদের জন্য প্রবেশ করার জন্য যেন তৌফিক দান করে, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সেটা হচ্ছে রমজান সম্পর্কে আলোচনা করেছিলাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা, ইমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমজানকে আমি ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা, শুধু তোমাদের জন্য নয়, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের জন্য ফরজ করেছিলাম। কেন ফরজ করেছি? কারণ তোমরা যেন মুত্তাকি বান্দা হতে পারো, আমার প্রিয় বান্দা যেন হতে পারো, এই জন্য রমজান দান করেছি। বলে সুবহানাল্লাহ। আর যারা তাকওয়াবান হবে তারা এরকম গুনাহ থেকে বাঁচা তাদের জন্য সহজ হবে, তাদের আমল করা সহজ হবে। যারা আমল করবে, গুনাহ থেকে বাঁচবে, তাদেরকে আল্লাহ তাআলা যেন কোথায় দিবে? জান্নাতে দান করবে। আর যে জান্নাতে শুধু সুখ আর সুখ, শুধু সুখ, শুধু শান্তি আর শান্তি, অশান্তির কিছুই নাই। সুতরাং সম্মানিত উপস্থিতি, যে কথাগুলা বললাম, সামনে রমজান আসতেছে, অবশ্যই রমজানুল মুবারকে 30টি রোজা রাখার নিয়ত আছে তো ইনশাআল্লাহ আমাদের? দেখি কার কার আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে রোজা আপনার আমার জন্য একটি বছর পর পর আসে। সুতরাং এই রোজা কেউ আমরা ভাঙবো না। এই রোজা যদি আমরা 100% কার্যকরী রোজা রাখতে চাই, তাহলে তিনটি গুণ থাকতে হবে আমাদের। কয়টি গুণ? জোরে বলতে হবে, কয়টি গুণ? তিনটি গুণ। প্রথম নাম্বার হচ্ছে হালাল রিজিক খেতে হবে আমাদেরকে। কি খেতে হবে? হালাল রিজিক। অর্থাৎ আমরা ভাত, তরকারি, ইফতার, সেহরি এর ভিতরে যা কিছু খাবো, আমাদের সেই খাওয়ার যে উপার্জন সেটা যেন হালাল হয়। অবৈধ পন্থার ইবাদত দিয়ে যদি আমরা সাহারি ইফতার করি আর যদি এইটা খেয়ে যদি রোজা থাকি, তাহলে কিন্তু কোনো ফায়দা আসবে না, আবার আপনার কোনো অবস্থার পরিবর্তন হবে না। তাহলে প্রথম শর্ত কি? হালাল খাবার খেতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আমাদের মুখের জবানের হেফাজত করতে হবে। কিসের হেফাজত? জবানের হেফাজত। দেখা যায় জবানের হেফাজত করা যারা ব্যবসায়ী তাদের জন্য কঠিন হয়ে যায়, ঠিক কিনা বলেন? ধরেন একটা জিনিস বেচবে 10 টাকা, দাম চাইছে 20 টাকা। একজনে বলতেছেন ভাই 12 টাকা দিবেন না, তখন বলতেছে যে 12 টাকাটা কিনতে পারি, কিন্তু কিনা আছে 5 টাকা। বলেন তো সেই ব্যক্তিটা মিথ্যা কথা বললো না? তার এইভাবে মিথ্যা কথা বলা যাবে না। আপনি কত দিয়ে কিনছেন সেটা তো আপনার ব্যক্তিগত, সেটা তো বলার কোনো প্রয়োজন নাই। আপনি বলবেন যে না ভাই আমি দিতে পারবো না, এই দামে আমি দিতে পারবো না। যদি বলি যে আমি কিনতেও পারি নাই, ডাহা মিথ্যা কথা হইল না? এই কথা বলা যাবে না। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুটি চোয়ালের মধ্যবর্তী জায়গা হেফাজত করবে, অবশ্যই আমি আল্লাহর নবী তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে জিহ্বার হেফাজত করা, মুখের হেফাজত করা। মুখ দিয়ে কি বের হয়? আমাদের কথা বের হয় না? এই কথাগুলো মেপে মেপে কথা বলতে হবে। আপনি আমি যত কথা বলবো ততই কথার ভিতরে ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, মিথ্যা থাকতে পারে, বিভিন্ন অন্যায় কথা থাকতে পারে। সুতরাং আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দু রানের মধ্যবর্তী জায়গায় যারা হেফাজত করবে, এই দুই চোয়ালের মধ্যবর্তী এক হচ্ছে মুখ, আরেকটি হচ্ছে লজ্জাস্থানে হেফাজত যারা করবে, আমি আল্লাহর নবী তাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আজকে আমাদের দেখা যায় এই মুখে জবানের কোনো ঠিক নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বয়ান শেষ, আমি ফিনিশিং দিতেছি, একটু বোঝানোর জন্য বলতেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় যখন তিনি খলিফা, তার দেশে কিছু লোক বিধর্মী রয়েছে। বিধর্মীদের বিষয়ে একটা ঘোষণা দিলেন যে আমার দেশে যারা বিধর্মী আছো, হয়তোবা তারা স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করো, অথবা তোমাদেরকে মুসলিম রাষ্ট্রে থাকার জন্য তোমাদেরকে ট্যাক্স দিতে হবে, আর যদি তা না করো তাহলে আমাদের সাথে জিহাদ করতে হবে। তিনটা যে কোনো একটা বেছে নিতে পারো। তখন সেই সময় এক বাদশা বলতেছেন, না, আমি মুসলমানও হব না, মুসলিম রাষ্ট্রের ট্যাক্সও দেব না। এরকম কিছু ঘাটতেরা লোক আছে না নাই? তখন বলতেছেন কি করবেন? তো বলতেছে তোমাদের সাথে যুদ্ধ করব। ঠিক আছে, মুসলমানদের সাথে বিধর্মীর যুদ্ধ হয়ে গেল। তখন সেই সময় ওই বাদশার যে ছেলে আছে, এটি মুসলমানদের হাতে গ্রেফতার হলো, বিজয় মুসলমানদের হাতে চলে আসলো। তখন সেই বাদশার ছেলেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে বাদশার ছেলে, এখন তো তুমি আমাদের হাতে গ্রেফতার হইছো, এখনো তোমার উপরে তিনটা ফরমান জারি, হয়তোবা তুমি মুসলমান হও, তা না হলে ট্যাক্স দিবা, তা না হলে আমাদের সাথে তুমি যুদ্ধ করছো, যুদ্ধ করে হাইরে গেছো, এখন তো তোমার অভিমত কি? তখন বলতেছে আমি কোনোটাই মানবো না, আমাকে যদি মাইরাও ফেলান, মাইরা ফেলতে পারেন, কিন্তু আমি ট্যাক্সও দিব না, মুসলমানও হব না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন তাহলে তোমাকে হত্যা করা হবে। তখন বলতেছেন হ্যাঁ, আমাকে হত্যা করে ফেলেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এটা কোনো কথা হইল? ঠিক আছে, তার যেহেতু মৃত্যুবরণ করার ইচ্ছা, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, সে যদিও বিধর্মী মানুষ, মৃত্যুবরণ করার আগে তার কোনো শেষ ইচ্ছা থাকতে পারে, থাকতে পারে কিনা বলেন? তখন বলতেছেন আচ্ছা, তোমার কি মরার আগে কোনো শেষ ইচ্ছা আছে? তখন বলতেছেন হে আমিরুল মুমিনিন, আমার একটা শেষ ইচ্ছা, সেটা হচ্ছে মরার আগে আমি এক গ্লাস পানি খেয়ে মরতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন এইটা কোনো চাওয়া হইল? ঠিক আছে, এটা তো সাধারণ একটা বিষয়, তাকে এক গ্লাস পানি দেওয়া হোক। সে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, পানি পান করে না। তখন বলতেছেন কারণ কি, কেন পানি পান করো না? তখন বলতেছেন আমার ভয় হইতেছে, আপনি ওমর যে রাগী মানুষ, পানি পান করা অবস্থায় তো আমাকে মেরে দিতে পারেন আপনি, আমার ভয় হইতেছে, আপনি আমাকে অভয় দেন, পানি যে পর্যন্ত এই এক গ্লাস পানি আমি না পান করব সে পর্যন্ত আপনি আমাকে মারবেন না, অভয় দেন।
তখন বলতেছেন, যাও, এই এক গ্লাস পানি যে পর্যন্ত তুমি পানি পান না করবা তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটা গ্লাস চাঙ্গা দিছে, পানি ফালাইয়া দিছে। সেই গ্লাসে কি পানি আছে আরো? নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম, কি করলে তুমি? তোমাকে এখনই মারা হবে, আর তুমি এক গ্লাস পানি চাইলা, তোমাকে পানি পান করতে দিলাম, আর তুমি পানিটা ফালাইয়া দিলা। তখন বলতেছেন, ওমর, এত গরম হওয়ার কিছুই নাই, কারণ আপনি বলছেন আমি এই এক গ্লাস পানি যে পর্যন্ত পানি না পান না করব আপনি আমাকে মারতে পারবেন না। আমি তো পানি ফালাইয়া দিলাম, এখন এই এক গ্লাস পানি কিভাবে আপনি আমাকে পান করাবেন? সম্ভব? যে পানি মাটিতে মিশে গেছে সেই পানি কি আর পান করাতে পারবে? তখন বলতেছেন, হিসাব অনুযায়ী আপনি আমাকে পানি পান করাইতে পারে নাই, আমাকে এখন মুক্তি দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে হ্যাঁ, যদিও সে আসামি, কিন্তু তো আমি তো কথা দিছিলাম, আমার কথা অনুযায়ী সে তো এখন মুক্তি হওয়ার কথা, আমি তো এই এক গ্লাস পানি তাকে আর পান করাতে পারবো না, যাও তোমাকে মাফ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা রাখলেন কি রাখলেন না বলেন তো? রাখছে। যেখানে সেই ব্যক্তিটা মৃত্যুর হাত থেকে বেঁচে আনন্দে উৎফুল্লে দৌড়ায় যাওয়ার কথা বাড়িতে, সেই ব্যক্তিটা তা না যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে আছে আর কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কেন কাঁদো? এখন তো তোমার খুশি হওয়ার কথা, তোমাকে মাফ করে দিলাম, তোমাকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম, যাও। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, ইসলাম যে কত সুন্দর, মুসলমানদের চরিত্র যে কত সুন্দর, মুসলমানদের চরিত্রে এত সৌন্দর্য আমি অনেক আগ থেকেই দেখতে পেয়েছি। আমার অনেক আগে থেকে আশা ছিল যে আমি যদি কালেমা পড়ে মুসলমান হতে পারতাম, কিন্তু আমি তো মুসলমানদের থেকে অনেক দূরে ছিলাম। আমি চাইছিলাম আরো সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য একদম কাছ থেকে দেখব, আরো জাস্টিফাই করব, তারপরে কালেমা পড়ে মুসলমান হব। আমি আপনার সামনে আসলাম, আপনাদের চরিত্র দেখলাম, আপনাদের মুখের জবান ঠিক আছে, এইটা আমি দেখলাম, এখনই আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। তখন বলতেছে, এত নাটক করার কিছুই ছিল না, আমি শুধু ইসলাম কত সুন্দর, মুসলমানদের মুখের জবান কত সুন্দর, এইটা চেক করার জন্য এত নাটক করলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন, অবশ্যই কালেমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ।
বিধর্মীরা জানতো মুসলমানদের চরিত্র, তাদের জবান কত সুন্দর, কত পবিত্র, তারা মিথ্যা কথা বলে না। আজকে আমরা মুসলমানদের জবানে কোনো দাম নাই। সকালে একটা বলতেছি, দুপুরেই বলি আমি সেই কথা বলি নাই। এরকম লোক সমাজে আছে না নাই? আমরাই তো। সুতরাং এই মুখের হেফাজত করতে হবে বন্ধুরা। তাহলে প্রথম শর্ত হচ্ছে হালাল রিজিক, দ্বিতীয় শর্ত হচ্ছে আমাদের মুখ হেফাজত করা, মিথ্যা কথা বলা যাবে না, গালিগালাজ করা যাবে না, অন্যায় চুগলখোর মানুষের বদনাম করা যাবে না রোজা রেখে। তৃতীয় নাম্বার হচ্ছে হিংসা করা যাবে না। আমরা বিশেষ করে আমাদের মা বোনেরা আছে, হ্যাঁ, আমাদের সামনে পুরুষ বাবাজিরাও আছে, হিংসা করা যাবে না। হিংসা হচ্ছে এমন একটা জিনিস, যেমন শুকনা কাঠ, আগুন যেন শুকনা কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, হিংসা ঠিক তেমনি সমস্ত নেক আমলকে জ্বালায়া দেয়। সুতরাং সম্মানিত উপস্থিতি, যে কথাগুলা বললাম এবং শুনলাম, এর উপরে আমাদের প্রত্যেকেই আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি আমার কাটা কণ্ঠে কোরআন এবং হাদিস থেকে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করেছি। এই আলোচনার মধ্য দিয়ে যদি কারো হৃদয়ে কোনো আঘাত পেয়ে থাকেন, মেহেরবানি করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবে, ইমানের সাথে নেক হায়াতে আল্লাহ তাআলা রাজি এবং খুশি করার নিয়তে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন, বলেন।